আরে যেখানে বান্দা হিসেবে আপন স্রষ্টাকে ভালোবাসতে পারলাম না, উম্মত হিসেবে নবীকে ভালোবাসতে পারলাম না, আর কি ভালোবাসা আপনি আমাকে দেখাচ্ছেন, আমি আপনাকে দেখাচ্ছি। ডাইনের ভালোবাসা মিথ্যা ভালোবাসা, সামনের ভালোবাসা মিথ্যা ভালোবাসা, একটা ভালোবাসাও ভালোবাসা নয়। আসল ভালোবাসা উম্মতের জন্য নবীর ভালোবাসা, বান্দার জন্য আল্লাহর ভালোবাসা। কিভাবে? আপনারাই তো বলেন, সত্যিকার বন্ধুকে যে বিপদে পাশে থাকে, যে বিপদে পাশে থাকে, যে বিপদে পাশে থাকে, এটাই তো সত্যিকার বন্ধু। কে আপনাকে সত্যিকার ভালোবাসে কিভাবে বুঝবেন? যে আপনাকে নিঃস্বার্থ ভালোবাসবে, কারণ ছাড়া ভালোবাসবে, এটাই তো আপনার। এবার স্ত্রীকে জিজ্ঞেস করুন, কেন তুমি আমাকে ভালোবাসো? বলবে যে নিঃস্বার্থ। গবেষণা করেন, উত্তর একটা না একটা পেয়ে যাবেন, কোনো না কোনো স্বার্থ আছে, কোনো না কোনো স্বার্থ আছে। স্বামীকে প্রশ্ন করেন, স্বার্থ আছে। মা বাবাকে প্রশ্ন করেন, স্বার্থ আছে। যখন বলবেন আল্লাহ তুমি কেন ভালোবাসো, আল্লাহ বলবে যে কোনো কারণ ছাড়াই ভালোবাসে।